রাজনৈতিক দলটি হয়েছে সেখানে তিনি হচ্ছেন পঞ্চমে চলে এসেছেন তো এই যেটা হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশে যখন এইমিন লাইফ পড়ানো হয় বা এইমিন লাইফ বলে একটি এসে লিখতে দিলে রচনা লিখতে দিলে তখন ছাত্ররা তারা হচ্ছে কে অ্যাডভোকেট হতে চাই ব্যাকস্টার হতে চাই কেউ ফাইল আউট হতে চাই কিন্তু কেউই কিন্তু হচ্ছে তারা এটা মাথায় আনেনা যে হচ্ছে তারা বাংলাদেশে প্রধানমন্ত্রী হবে কারণ বাংলাদেশের যে রাষ্ট্র ব্যবস্থা গড়ে উঠেছে দীর্ঘ 50 বছরের পরিবার তন্ত্র থেকে বের হতে পারে নাই এবং মানুষের এই যে তরুণদের মধ্যে একটা জিনিস বিশ্বাসের জন্ম গিয়েছে যে তাদের পক্ষে আসলে প্রধানমন্ত্রী হওয়া সম্ভব না আমরা এমন একটি বাংলাদেশ উপহার দিতে চাই যে রাষ্ট্রপতি হতে পারবে কিন্তু প্রধানমন্ত্রী সেটাই কিন্তু আমরা এমন একটি বাংলাদেশের কথা বলছি এবং একটি স্বপ্নের কথা বলছি যে হচ্ছে ভবিষ্যতে অধিকাংশ অনেক তরুণরাই লিখতে সাহস করবে যে হচ্ছে তারা আগামী বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চায় তো এই জায়গাটা থেকে হচ্ছে আমাদের এই স্বপ্নটা আমরা মান হচ্ছে আমাদের এই দেশের মানুষ আসলে আমাদের ডাকে আমাদের যে লিডারশিপে যারা আছে তাদের ডাকে এবং আমরা যে বিষয়গুলোর জন্য আমরা মানুষকে ডাক দিচ্ছি সেটাতে মানুষ কতটুকু সাড়া দিচ্ছে মানুষ যদি হচ্ছে সেই পাঁচই আগস্টের মতো ধীরে ধীরে আমরা যে আন্দোলন গড়ে তুলেছি সেই আন্দোলনের মতো যদি মানুষ আমাদের ডাকে সাড়া দিয়ে আসে তাহলে অবশ্যই প্রত্যেকটা বিষয় পরিবর্তন আনা সম্ভব মানুষ যেটা প্রত্যাশা করে সেটা আমাদের মধ্য দিয়ে পরিবর্তন হবে আপনি বলছেন এই বিরোধী অবস্থান থেকে দেখার তো প্রেক্ষাপট রাজনৈতিক গ্রামার অনুযায়ী সেটি বিবেচনা করতে হবে সেইভাবে আপনারা দেখবেন পাশাপাশি তারা ঘোষণাপত্রে যেটি বলছে যে পরিবারতন্ত্রের বদলে ওখান থেকে তারা বেরিয়ে আসতে চায় মেধা এবং এবং যোগ্যতা হবে নেতা নির্বাচনের মানদণ্ড বা মাপকাঠি আমি আশা করবো যে বাংলাদেশের যে অবস্থা বাংলাদেশে অতীত সরকার স্বৈরাচার সরকার চলে যাওয়ার পরে রাজনীতিবিদদের বড় বড় রাজনীতির সংখ্যাটা অনেকটাই কমে গেছে যে বিএনপির সাথে এখন ওই আপ এন্ড ডাউন অনেকটা হয়ে যায় মানে ব্যালেন্স অফ পাওয়ার বলতে যেটা বোঝায় পাল্লা দিয়ে চলার মতো অবস্থা নাই আমি আশা করব যে এরকম দলগুলোর উদ্ভবের মাধ্যমে উদ্ভাবনের মাধ্যমে সৃষ্টির মাধ্যমে আমরা যেন এমন হয় বাংলাদেশের সংসদগুলো এমন হয় যে কোনোটা একশো একান্ন বা একশো ষাট পেলো আরেকটা হয়তো একশো পেলো হ্যাঁ আরেকটা আর বাকিগুলো দশ বিশটা পেতে দুই তিনটা পেলো তাতে হয় কি গণতন্ত্রের যে বিউটি বলতে যে শব্দটা এটা প্রস্ফুটিত হয় যে যদি এমন হতো তো আমি এই দল যে আজকে যে দল ঘোষণা ঘোষিত হলো এবং আরও দু একদিনের মধ্যে আরও কয়েকটা দল ঘোষিত হয়েছে ছোট ছোট সেগুলো সব কিছু মিলে সবাইকে মিলে মনে করি যে কাজ দিয়ে এগিয়ে গেলে একসময় না এক সময় সেটা সবার চোখে লাগবেই এবং মানুষ সেইখানে ভর করবে তাদের ঘোষণাপত্র শুনে বা নিশ্চয় আপনিও পড়েছেন সেখানে যে ভিন্নতা তারা রাখার চেষ্টা করেছে এবং যেটা হান্ড্রেড মাসে একটু আগে বললেন যে সাধারণ মানুষের যে মন্তব্য প্রত্যাশায় তাদের প্রত্যাশা এখন গণতন্ত্রে তো ভাষা আপনার সকল রাজনৈতিক দল সেই কথাই বলছে কিন্তু আসলে বাংলাদেশের রাজনীতি অনুযায়ী বাস্তবতা কি আপনারা স্বাগত জানাচ্ছেন যে মাঠে আসো না অবশ্যই মাঠে আসার জন্য প্রত্যেকটা আমরা রাজনীতি করি আরেকটা দল আসছে তা তাদেরকে ওয়েলকাম জানাবো আমরা এটাই স্বাভাবিক এবং সেইখানে আমি যেহেতু তাদেরকে ছাত্র বলবো না আমি যদি আপনার মাধ্যমে জিজ্ঞেস করি আজকের এত বড় প্রোগ্রামটা করলো পয়সা কোথা থেকে আসলো আমি যদি জিজ্ঞেস করি সামনে সেটা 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 দেখাতে পারি কিন্তু সেখানে তাদের কথা বলাটা এমন ছিল যে তারা হিসাবটা দিয়েছিল এরকম যে তাদের কাছে একটা ব্যাংকের অ্যাকাউন্টে দশ হাজার সামথিং টাকা আছে কিন্তু সেখানে কিন্তু প্রায় শত কোটি টাকার মতো ডিফারেন্ট হয়ে যায় যে আমরা যদি নেটেই দেখি তাদেরটাও নেটে দেখেছি অন্যটাও নেটেই দেখেছি তো এই যে এই জায়গাগুলো কিভাবে তারা ফিল করবে তারপরে আপনার মনে করেন যে মেধা এবং যোগ্যতা নিয়ে যে কথাটা তারা বলেছে মেধা যোগ্যতা বলছে আমরা কোন পরিবার তন্ত্রের মধ্যে নেই ঠিক আছে আমি ওইটার তে মেধার যোগ্যতার মধ্যে অনেক মেধাবী ছেলে মেয়ে আছে আমার সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর একমত হবেন যারা পিউডিক্যাল মেধা সেটা আরেক ধরনের একাডেমিক মেধা এদের মেধাটা কোথা কারণ এদের ম্যাক্সিমামই এরা যেভাবে রাজনীতিতে চলে আসছে এদের মেধাগুলো ঝরে যাবে এই জন্য আমার দুঃখ আগে থেকে ছিল যে একটা পড়াশোনা শেষ না হয়ে তারা রাজনীতিতে অংশগ্রহণ করেছে রাজনীতি এত এত আর অন্য সময় আপনি বলছেন একই সাথে দলের বিকাশের প্রশ্ন অনেক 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 আলোচনায় আমরা গত দুই দশক আড়াই দশক তার শিক্ষক করেছি সেগুলো মাসুদদের সময় পর্যন্ত হয় পৌঁছায়নি কারণ আমাদের হয়তো বয়সের ব্যবধান বা আমরা ওইভাবে শিক্ষার্থী হিসাবে তাদের পাইনি মাসুদ কামি ওনার উনি যেখানে পড়েছেন তারা ব্যবস্থাপনা শিখবেন তারা নেতৃত্বের অধিকার এটা শুধু আমরা বলতাম কিন্তু অনেক দশকের মধ্যে আমাদের পরিচিতরা দল গঠন করবেন জাতীয় নেতৃত্বে আসবেন এটা কিন্তু দেখার সুযোগ হয়নি সে কারণে আমরা কম বেশি সবাই জানি যে কেন সে পরিস্থিতি ছিল না সেদিক থেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে আমার জন্য আনন্দের যে আমার যারা শিক্ষা যে প্রশ্নের উত্তর হতে এই মুহূর্তে পাওয়া যাবে না এখন মাসুদের যে ধরনের এই মুহূর্তে একটা স্মার্টফোন দরকার এতটুকুই প্রয়োজন এখন ওই প্রয়োজনের জন্য মাসুদের বা মাসুদের দলের যে বর্ধিত বিষয় দরকার সেটা প্রশ্ন ভবিষ্যতে উঠবে সেটা তারাও নিশ্চয়ই সুত্তর দেবেন কিভাবে অর্থায়ন হচ্ছে অন্যান্য বিষয় একটা ভালো দিক বলবো যে নাহিদ পদত্যাগ করে তার আই তো সেখানে একজন তরুণ রাজনীতিক তার ওরকম পুরনো অভিজ্ঞতা নেই সেটা আমি ইতিবাচকভাবে দেখি যে কথা মনিয়াপা বললেন আমি গতকালও এক টেলিভিশন চ্যানেল বলবার চেষ্টা করেছি যে এখন তারা বড়দের ক্লাবে যোগদান করলেন এবং রাজনীতির জটিলতা কুটিলতা রাজনীতির বহু স্তর বড়দের ক্লাবের এই প্রসঙ্গটা যদি একটু স্বামী বোঝার চেষ্টা করি তার মানে দল ঘোষণার মধ্যে দিয়ে এতদিন এতদিন তাদের আমরা শিক্ষার্থী হিসেবে দেখেছি এবং একই সাথে গণবুদ্ধনের নেতৃত্ব প্রদানকারী শিক্ষার্থীদের ওই অনুভূতি আর পাবে না সেটি বলছেন না পাবে না সে কথা বলছি না কিন্তু এতদিন আপনি যেভাবে একটা শিক্ষার্থীকে দেখেন যে যারা একটা আন্দোলনের ক্যাটালিস্ট আমরা যেটা পারিনি সেই তরুণরা সেই পরিবর্তন টেনেছে আমরা তো তাদেরকে একটা পলিটিক্যাল এন্টিটি হিসাবে দেখিনি আমাদের বোধ জ্যোতি সঠিক হয়ে থাকে আমাদের ধারণা তাহলে তার অনেক ধারণ মিশ্রণ ছিলেন অনেক রকম রাজনৈতিক আদর্শ তাদের মধ্যে সে মিশেছে আমরা নাম উল্লেখ নাই করি কেউ কেউ বলেন যে রাজনৈতিক আদর্শ না কিন্তু তিনি একটা অন্য ভাবাদর্শে অনুপ্রাণিত হতেই পারে মানুষ তো বহু রকম আদর্শ থাকে আমার মনে হয় যে মাসুদ নিশতি একমত হবে যে বহু ধারার বহু মতের মানুষ তাদের সঙ্গে এই এই গণবুতানে অংশ নিয়েছেন তারা নেতৃত্ব দিয়েছেন তরুণ যুবরা অংশ করেছেন বাকিরা সম্পৃক্ত হয়েছে এইভাবে তো আন্দোলনটা তৈরি হয়েছে এখন যেমন বিএনপি একটা পোলারাইজেশন অন্য দল একটা পোলারাইজেশন তার একটা নীতি আদর্শক দল দেখবে এর সাথে তো সরল পথে যায় না আমাদের অঞ্চলে তার বহু স্তর আছে গিয়ে কি হতে পারে একেবারে জটিল কুটিল দিক আছে কি